সামনে আমরা যাব। আমাদের একটাই উদ্দেশ্য, নোয়াখালী বিভাগ করার মানববন্ধনে আমরা যোগ দেব। নোয়াখালী বিভাগ ইনশাল্লাহ আমরা করে ছাড়ব। দেখুন আমাদের সাথে এখন এই যে আমরা সবাই একসাথ হয়েছি যে প্রেস ক্লাবের সামনে সবাই একসাথ হব। নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করার জন্য আমরা ওইখানে যাচ্ছি। রক্ত লাগলে রক্ত দেব, তারপর আমরা নোয়াখালীকে বিভাগ করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা এখন বর্তমানে কামরাঙ্গীরচর ছাতা মসজিদের সামনে আছি।
এ নাসি সাউন্ড বক্সটা নাহলে বাদ দি দেওয়া না রে ভাই, টাইমটা ফারি দেন। সাউন্ড বক্স।
এ টিপু ওই এনে উঠি যা।